হনুমানের তাড়ায় ছাদ থেকে পড়ে গুরুতর আহত যুবক। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি হাসপাতাল পাড়ায় হনুমানের তাড়ায় ছাদ থেকে পড়ে গুরুতর আহত হলেন এক যুবক। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার। আহত যুবকের নাম অভিরূপ চক্রবর্তী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত কয়েকদিন ধরেই করণদিঘি ও সংলগ্ন এলাকায় একটি হনুমান ঘোরাফেরা করছে। মঙ্গলবার বিকেলে করণদিঘি হাসপাতাল মোড় এলাকায় হনুমানটিকে দেখা যায়। স্থানীয় বাসিন্দা অপরাজিতা চক্রবর্তী দাবি, ওই দিন হনুমানটি দীপঙ্কর চক্রবর্তী বাড়ির ছাদে উঠে আসে। সেই সময় ছাদেই বসেছিলেন অভিরূপ চক্রবর্তী। আচমকায় হনুমানটি তাকে তাড়া করলে ভারসাম্য হারিয়ে ছাদ থেকে নিচে পড়ে যান তিনি। ঘটনাস্থলে ছুটে আসেন প্রতিবেশীরা। গুরুতর আহত অবস্থায় অভিরূপকে উদ্ধার করে প্রথমে করণদিঘি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় দ্রুত রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করেন। এদিকে এই ঘটনাকে ঘিরে এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, অবিলম্বে বন দপ্তর যেন হনুমানটিকে উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে যায় এবং বনে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করে।
জয়গোপাল বিশ্বাস,
জয়গোপাল বিশ্বাস, বাড়ি কোথায়?
হসপিটাল পাড়া,
হসপিটাল পাড়া, করণদিঘি।
করণদিঘি।
কী ঘটনা ঘটছে আজকে?
ওই হনুমান এই ছাদে ওই ছাদে লাফালাফি করছিল, তো ওই মানে হনুমান পেয়ারা গাছে পেয়ারা খাচ্ছিল, ওকে তাড়া করেছে, উপর থেকে ছাদ থেকে জাম্প করে পড়ে গেছে,
আহ, ছাদের থেকে পড়ে গেছে?
ছাদের থেকে পড়ে।
কি নাম যে পড়ে গেছে?
আহ, অভিরূপ চক্রবর্তী।
অভিরূপ চক্রবর্তী।
অভিরূপ চক্রবর্তী। ওর বা- অপরাজিতা মুখার্জি।
মুখার্জি।
আপনার বাড়ি কোথায়?
আমার হসপিটাল পাড়া, করণদিঘি।
হসপিটাল পাড়া, করণদিঘি। আচ্ছা, কি ঘটনা ঘটছে আজকে?
এক হনুমান আসছে কয়েকদিন ধরে, খুব তাণ্ডব করছে। আজকেই আমাদের ছাদে উঠে, তারপরে আমার পাশের বাড়ি ছাদে ওঠে, সেই ছেলেটাকে ধাওয়া করে, সেই ছেলে ছেলেটা ছাদ থেকে পড়ে যায়। খুব খারাপ হয়েছে, রায়গঞ্জে নিয়ে যেতে হচ্ছে। আর প্রশাসনের তো কোনো কথাবার্তাই নেই যে কিছু বলবে টলবে, বা আমরা বুঝতে পারছি না তারা কি করবে। আমরা খুব আতঙ্কে আছি।
ও আচ্ছা, আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি যে ওটাকে নিয়ে।